বাংলার বাঘিনীকে সুপ্রিম করল আসামি, এবার দেখবে বাংলা চটি চাটাদের পাগলামি। তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন সুনীল ইনফরমেশন টিভি। তো সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সরাসরি দোষী করলেন, মানে দোষী প্রমাণিত হয়েছে। এটা সরাসরি না বললেও কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে একটা জিনিস পরিষ্কার যে এটাই আইন নিজের হাতে তুলে নিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক তৃণমূলের চটিচাটারা বলছে যে না, দিদি বাঘিনীর মতন কাজ করেছে, এটা ওটা অনেক কিছু দুদিন ধরে বললো, আপনারা শুনলেন আইপ্যাক কাণ্ডে। এখন কিন্তু সুপ্রিম কোর্টে পরিষ্কার হয়ে গেল যে না, দিদি বাঘিনী নাই, দিদি এখন হয়ে গেছে অপরাধী। এখন তিনি আর কোনো আস্থা নাই তার পালাবার, তিনি কিন্তু সুপ্রিম কোর্টে সম্পূর্ণ ফেঁসে গেছে। তো কি হলো সেদিন রায়ে? দেখুন, আপনারা জানিয়েছিলেন যে একটা জিনিস, কলকাতা পুলিশ এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ মিলে ইডির বিরুদ্ধে 4টা মামলা করেছিল এবং তারা সেটা তদন্ত শুরু করে দিয়েছিল ইডির বিরুদ্ধে। কিন্তু সুপ্রিম কোর্টে কি হলো? সুপ্রিম কোর্টে এই 4টি মামলাকে স্থগিত আদেশ দিয়ে দিল। পুলিশকে বলে দিল যে আপনাদেরকে আর ইডির বিরুদ্ধে তদন্ত করতে হবে না, ইডি সেরকম কোনো কিছু করেনি, ইডির তদন্ত আপনারা বন্ধ করুন। আর ইডির হাতটা খুলে দিল, ইডিকে কিন্তু সুপ্রিম কোর্ট তদন্ত করার অনুমতি দিয়ে দিয়েছে। এবার মানে কোথায় পালাবেন মুখ্যমন্ত্রী সেটাই দেখার। ইডিকে বলে দিয়েছে যে সেদিন যা কিছু ঘটনা ঘটেছে সবে সিসিটিভি যে ফুটেজ সেগুলো কিন্তু সংরক্ষণ করুন। 3 তারিখ পরের ইয়ার পরে সুনামি আছে 3 ফেব্রুয়ারি, সেই সুনামিতে তারা সেই সব ইয়াগুলো মানে প্রমাণপত্রগুলো তারা একটু খতিয়ে দেখার পর এটার রায় দেওয়া হবে। তো দেখুন, একটা পরিষ্কার যে এটা আইন কিন্তু নিজের হাতে তুলে নিয়েছেন তৃণমূল নেত্রী। এটার যদি কোনো কিছু তার সাজা না হয়, তার যদি কোনো কিছু মানে সাজা ইয়া না দিতে পারেন, যদি 1 বছর বা সাসপেন্ড কোনো কিছু যদি তার না হয়, তাহলে কিন্তু দেশের আইন কানুন বলে কিছু থাকবে না। এমনিতেই আমাদের রাজ্যে আইনের মানে বোঝা যাচ্ছে না যে আইন আছে বলে, পুলিশ প্রশাসন আছে বলে কোনো কিছু বোঝা যাচ্ছে না। কারণ প্রতিদিন আপনারা দেখলেন গতকালকে বিডিও অফিসে যেভাবে হামলা হয়েছে, আজকেও দেখছেন আপনারা আগুন লাগে যাচ্ছে রাস্তায়, অনেক কিছু করছে মুর্শিদাবাদে, কিন্তু কোনো পুলিশ প্রশাসনের সেরকম ভূমিকা আপনারা দেখতে পাচ্ছেন না। মানে রাজ্যের আইন শৃঙ্খলাটা একদম গাড্ডায় চলে গেছে, আইন শৃঙ্খলাটা বলে কিছু নেই আপাতত। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আইন নিজের হাতে তুলে নিচ্ছে, সেখানে আইন কোথায় থাকবে?
তো সুপ্রিম কোর্টে কী কী হয়েছে? সুপ্রিম কোর্টে কিন্তু প্রত্যেক পক্ষকে, মানে মমতা ব্যানার্জির সঙ্গে যে পুলিশ অফিসারগুলো যুক্ত আছে তাদের প্রত্যেককে পার্সোনাল করে নোটিশ দিয়েছে তাদের বক্তব্য জানার জন্য, আর ইডিকে তদন্ত করার জন্য অনুমতি দিয়ে দিয়েছে যে আপনারা আপনাদের তদন্ত করতে থাকুন, এতে কোনো রকম বাধা সৃষ্টি কেউ করতে আর পারবে না। তো সুপ্রিম কোর্ট একটা জিনিস পরিষ্কার বলেছে যে আইনের আড়ালে যেমন কোনো অপরাধী না বেঁচে যায়। আইন আড়াল মানে এই যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনেরকে নিয়ে সুপ্রিম মানে ইডির যে কাজে বাধা দিলেন এবং তারপরে ফাইলপত্রগুলো ছিনিয়ে নিয়ে চলে এলেন, এইটা বলছে যাতে কোনো কেউ না করতে পারে, তার জন্যই এইটার মানে এই আইনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে কেসটা এটা গুরুত্বপূর্ণ দিয়েছে। এই কেসটাকে গুরুত্ব দেওয়ার একটাই কারণ যেটার সঙ্গে আইনের একটা মানে রক্ষা বা আইনের একটা ইয়া করা আছে, মানে যুক্ত আছে আইনের সাথে। এটা এর কেসটা যদি গুরুত্ব না দেওয়া হয় তো দেশের আইন বলে কিছু থাকবে না, পরিষ্কার আইন কেন লাতে চলে যাবে, যার কারণে সুপ্রিম কোর্ট এই কেসটাকে অনেকটা গুরুত্ব দিচ্ছে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে তিনটা বিষয় বলেছে যে দেশি যে যেমন তৃণমূল নেত্রী যে অভিযোগটা করেছেন যে তার যে মানে নির্বাচন সংক্রান্ত ডকুমেন্টস সেগুলো নাকি সুপ্রিম কোর্ট মানে ইডি চুরি করতে এসেছিল, এটাই তৃণমূল নেত্রীর অভিযোগ, আপনারা তো সকলেই জানেন। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছেন যে কোনো রাজনৈতিক দলের নির্বাচন সংক্রান্ত কোনো ডকুমেন্টসকে ইয়া করার মানে নির্বাচনের কাজে বাধা দেওয়া কোনো তদন্তকারী সংস্থার অধিকার নাই, এটা সত্যি। কিন্তু যদি সেই তদন্তকারী সংস্থা সত্যি হয় এবং তার তদন্ত যদি সব রকম ক্লিয়ার পরিষ্কার থাকে, তাহলে তার তদন্তেও কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার মানে রাজ্যের সরকার প্রশাসন কেউ বাধা দিতে পারবে না, এটা পরিষ্কার দিয়েছে। মানে ইডি যদি তাদের ক্লিয়ার পরিষ্কারভাবে তদন্ত করছে, ইডির কাজের সঙ্গে রাজনীতি কোনো যুক্ত নাই, এটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে ইডির কাজে কোনো রকম বাধা সৃষ্টি করতে পারবে না মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন। কোনো রাজ্যেরই কোনো প্রশাসন ইডির কাজে যাতে বাধা দিতে না পারে, সেটাই কিন্তু দেখার বিষয় এখন সুপ্রিম কোর্টের। আর তার জন্যই সুপ্রিম কোর্ট এই জিনিসটা বলেছে ইডিকে সেই বাড়ির সাথে যে আইপ্যাকের যে কর্ণধার তার বাড়ির যে সামনে বাড়িগুলো আছে সেগুলোর থেকেও সিসিটিভি ফুটেজ নিতে বলেছে, সব কিছু জোগাড় করে 3 তারিখে সেগুলো কোর্টে পেশ করতে বলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কলকাতা পুলিশের যিনি ছিলেন DG commissioner, Kolkata police commissioner এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডিজি, এনাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, আপনারা আপনাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জমা দিন। তারপরে 3 তারিখে দেখা যাবে যে এইটার কী রায় হবে। একটা জিনিস পরিষ্কার যে এটার কিছু একটা সাজা হওয়া উচিত বা হবেই। বিনা সাজা যদি না দেওয়া হয় তাহলে আইনটা কেউ মানবে কি নি? আর আইন বলে কোনো কিছু, আমাদের যে সংবিধান, সেই সংবিধানটাই মানবে না। কারণ একজন সংবিধানের সবথেকে, রাজ্যের যে সবথেকে উপরে পোস্ট মুখ্যমন্ত্রীর পোস্টে থাকিয়ে সংবিধানেরকে অপমান করা, সংবিধানকে মানে যা ইচ্ছে তাই করে দেওয়া, এটা কিন্তু মানা যাবে না। তাই যেখানে কেজরিওয়ালও জেল হয়েছে আপনারা দেখেছেন, এখানে কমপক্ষে তাকে সাসপেন্ড হলেও করতে হবে। মুখ্যমন্ত্রীর পদ থেকে মিনিমাম কিছুদিন হলেও সাসপেন্ডও থাকা উচিত এই দোষটা করার জন্য, কারণ তিনি একজন দোষী সাব্যস্ত হয়েছে, এটা পরিষ্কার। এখন আর যে কিচ্ছু বলুক কোনো নাই, সুপ্রিম কোর্টে তিনি ক্লিয়ার বলে দিয়েছে যে মমতা ব্যানার্জি আইন নিজের হাতে তুলে নিয়েছেন, এর সাজা কিন্তু তাকে পাতেই হবে। তাই হয়তো বড় শাস্তির মুখে পড়তে পারে মমতা ব্যানার্জি ও তার কিছু পুলিশ অফিসার যারা সেদিন এটার সাথে যুক্ত ছিল, তাদেরও কিন্তু সাসপেন্ড চেয়েছে। এমনিতে তো আপনারা জানেন ইডি তাদের সাসপেন্ড চেয়েছে, তো তাদেরও কিন্তু বড় কিছু সাজা হওয়ার সম্ভাবনা আছে। দেখার কথা 3 তারিখে কী হবে। তার আগে আপনাদেরকে জেনে রাখেন যে এখন তৃণমূল নেত্রী যেভাবে ফেঁসে গেছে, তাতে তিনি ভোট প্রচার তো ভুলে যাও, এখন সুপ্রিম কোর্টেই তার 3 তারিখেই বোঝা যাবে ভবিষ্যতে তিনি ভোট প্রচার করবে না জেল খাটবে, সেটা 3 তারিখেই বোঝা যাবে। তো thank you, ধন্যবাদ।